দুই দিকে দুইজনের মুখ স্ত্রী চিন্তা করছে আমি কথা বলবো না স্বামী চিন্তা করে আমিও বলবো না এভাবে একদিন তিন দিন স্বামী হঠাৎ করে ডাক দিয়ে বলছে স্ত্রী এই যে আজান হচ্ছে কি ফজরের না এসার স্ত্রী চিন্তা করছে না এই কথা বলার জন্য এই বুদ্ধি করেছে আমি কথা বলবো না স্বামীর গেছে আগে আমি বাদশাহ তিন দিন হয়ে গেল তো বলেই না আর আমি চেষ্টা করছি বলার বিভিন্ন কিন্তু কথা বলে আমি ওর সাথে আর থাকবো ঘোড়া নিয়ে বের হয়ে গেছে অজানার উদ্দেশ্যে হঠাৎ করে এক জঙ্গলের ভেতরে পাগড়ে মাথায় দিয়েছো বাগাই দিয়ে একজন সালাম দিচ্ছ হিয়া আবদুল্লাহ হে আল্লাহর বান্দা আমার সালাম গ্রহণ করে ঠিক আছে ওয়ালাইকুম আসসালাম ওখান থেকে আবার বহিন জঙ্গলে যাবার পরে ওই লোকটাই সালাম দিচ্ছে আসসালাম আলাইকুম আব্দুল্লা কি হলো তোমার যে সালামের উত্তর দিলাম আবার কি একটু ঘোড়া থেকে মাথাটা নিচু করেন আমার কানে কানে কথা আছে মাথা নিচু করার পরে ডাক দিয়ে বলছে আমি তো সাধারণ ফকির না বা হুজুর না আমি এসেছি আজরাইল তোমার প্রথমে সতর্ক করেছিলাম এবার জান কবজ করবো মুসা আলাইহিস সালামের আগে যাদের জান কবজ হয়েছিল ঠিক এই সিস্টেমে একবারে তাদের কাছে আজরাইল আমার কথা মনে বোঝা যায় সিস্টেম পাল্টিয়ে ফেলেছে কোন সময়? মুসা আলাইহিস সময় হযরত মুসা আলাইহিস কাছে এসে ডাক দিয়ে বলছে মোসা আমি এসেছি আজরাই কেন জান কবজ করবা? হযরত মুসা বলে জান কবজ করা অসবিধানে কিন্তু কোন দিক দিয়ে জানটা বের করবা? মনে করেন আপনারা চোখ দিয়ে শখ দিয়ে বের করবো মানে আমি শখ দিয়ে তাও কিতাব পড়ি ও তাহলে হাত দিয়ে হাত দিয়ে আমি কিতাব ধরি পা দিয়ে পা দিয়ে আমি হেঁটে তোর পাহাড়ে গেলাম সব জায়গার পরিচয় দিচ্ছে আমি জান কবজ করবো কোন দিক থেকে এবার তুমি বলো জান কবজ করবা কোন দিক থেকে আজরাইল বলে ফেলেছে আমার যা ইচ্ছা তাই করবে হজরত মশা গেছে রেগে এক থাপ্পড় দিয়ে বাম চোখ বের করে ফেলেছে আজরাই এটা বুখারী শরীফের হাদিস আজরাই বাম চোখ হাতে নিয়ে আল্লাহকে বলে আল্লাহ এমন মানুষের কাছে পাঠিয়েছো জান কবজ করতে গিয়ে আমার জানি কবজ হয়ে যায় কার কাছে গিয়েছিলে না মোসা কাছে বেয়াদবি করেছে বলে না মানল কেন আল্লাহ আমার সালাম দিতে বলেছিল না ঠিক আছে এবার সালাম দিই সালাম দেওয়ার পরে জিব্রাইলামের মাধ্যমে আল্লাহ রাবুল আলমিন হজরত মোসাকে জিজ্ঞাসা করলেন আজরাইলকে থাপ্পট দিয়ে বাম চোখটা বের করেছে কোন কারণে হজরত মোসা বলে জিব্রাইল আল্লাহ তো আলিম বিদাতি সদুর মনের খবরও জানে তা আমি কেন আজরাইলকে থাপ্পট দিলাম এটা জানে না আমি থাপ্পট দিয়েছি কেন এটা জানে না পরে আমি যখনই জিজ্ঞাসা করি কোন দিক থেকে তুমি আমার জানটা কবজ করবা যদি বলতো আল্লাহ যেভাবে বলেছে সেভাবে আল্লাহ যেভাবে ইচ্ছা করে সেভাবে না অবশ্য আমার যা মনে লাগে তাই করে এই জন্য আমার তো রাগ হয়ে গেছে আল্লাহর নাম উচ্চারণ করে নাই মানে থাপ্পড় তো একটা দিয়েছি এবার আসলে আর দিয়ে ডান চোখে বের করে জিবরা আজরাইল বলে আল্লাহ দায়িত্ব আমি আর নেব না তুমি আমাকে অন্য দায়িত্ব দাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজরাইল আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত তোমার যান কবজের দায়িত্ব থাকবে কিন্তু সিস্টেম হয়ে যাবে আলাদা তোমাকে কেউ কোনো দিন আর গালি দেবে না পানিতে ডুবে মরবে আজ দোষ হবে না হবে পানিতে ডুবে মরে গেছে কথা মনে বোঝা যায়নি এরপর থেকে সৃষ্টি শুরু হয়ে গেছে আলাদা এখন আর মারা গেলেও কেউ আজরাইলকে গালি দেয় না হয় বাসে ধাক্কা লেগে মারা গেলে বাসের দোষ হয় নাকি দেওয়াল চেপে মারায় মারা গেলে দেওয়ালের দোষ হয় আজরাইল কেউ গালি দেয় কেউ গালি দেয় অথচ কাজটা করে কে বলেন এই ফেরেস্তা একবার এসেছিল ডাক দিয়ে বলে আল্লাহ তোমার নবী ইদ্রিস খুব পছন্দ হয় আমার তুমি আমাকে যদি অনুমতি দিতে আমি একটু বন্ধুত্ব করি তার সাথে ঠিক আছে যাও তিনি আসলে অফার দিলে যে আমি আজরাইল এসেছে আপনার সাথে বন্ধুত্ব করতে চায় আপনি রাজি আছেন

সরাসরি ফেরেস্ত আজরাইল এসেছে তারপরও তিনি রাজি হচ্ছেন না আর আমাদের বিড়ি সিগারেট দিলে আমরা রাজি হয়ে যায় নাকি বন্ধুত্বের বিষয়টা দুনিয়ার না এটা আখিরাতের সাথে সম্পর্কিত আপনার সাথে যার বন্ধুত্ব থাকবে আমতে আল্লাহ তার সাথে আপনাকে ডাকবেল্লা মিহিম প্রতিটি মানুষকে আল্লাহ ডাকবে তার নেতার সাথে কার সাথে আগে নেতাকে এরপরে কর্মীকে এখন নেতার দিকে থাকি আল্লাহ যদি দেখে এই তো গমছো এ বিড়িজ খেয়ে ফেলিস রাস্তা পর্যন্ত খেয়ে ফেলেছে তাহলে ওই নেতার পেছনে আপনাকে দেখলে আল্লাহ আপনাকে maaf করে দেবে নাকি এ কমন senso তো থাকা দরকার আপনার যেন এমন মানুষের সাথে থাকা যাবে না যে লোকটাকে দেখলে আল্লাহই রেগে যায় ফাঞ্জায়না ওয়া আহলাহু ইল্লাম রাতাহু কানাত মিনাল গাবিরিন

লিখেছেন হজরত লোক নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল সে চরিত্র হীনা ছিল না কিন্তু সে এমন মানুষদেরকে সাফোর্ট করতো সমর্থন দিত তাদের চরিত্র ভালো না একটা আমাদের জীবনের সাথে নবীর স্ত্রী নিজের চরিত্র ভালো চরিত্র হীনা না কারণ কোন হারাম রক্তের ভেতর আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করার নাই আর যদি হেকমত থাকে কৌশল থাকে সেটা আলাদা কিন্তু বিনা কারণে আপনি যদি চরিত্রহীন কোন মানুষকে সমর্থন দেন সাপোর্ট দেন লোক নবীর স্ত্রীকে যদি আল্লাহ মাফ না করে আপনাকে আল্লাহ মাফ করবে না কথা মনে হয় বোঝা যায়নি হাজরতে ইদ্রিস এই কারণে রাজি হচ্ছেন না যে আমি যাত্রার সাথে বন্ধুত্ব করব ঠিক আছে তুমি যখন সরাসরি অফার দিলে ফেরেস্তা আজরাইল তোমার দায়িত্ব তো জান কবজ করা বলে হা ঠিক আছে তোমার কাছে আমার তিনটা দাবি এক নম্বরে মানুষের জান যে কবজ করো কেমন কষ্ট হয় মানুষের ওই কষ্ট আমারে দেখাও কষ্ট দেখাবো কি করে আমার জানটা কবজ করো তাহলে তো আমি টের পাবো যে কেমন কষ্ট হয় ওয়াজাতে সাকরতন মাউতি বিল হক বাই যালিকা মা

বড় কম কষ্ট দিয়েছিল আমার নবীর জান কবজের সময় তারপর মনে হচ্ছে বহুত পাহাড় আমার বুকের উপরে রেখে দিলে তাও নবী যে নবীর শরীরের ভেতরে পৃথিবীর এক হাজার যুবকের শক্তি ছিল কত বলেন অন্যান্য নবী যারা সাধারণ মুসা আলাইহিস সালাম ইসা আলাইহিস সালাম ইনাদের শরীরের ভেতরে শক্তি ছিল আমাদের মতো চল্লিশ জন যুবকের আর আমাদের নবীর শরীরে আল্লাহ শক্তিশালী পাওয়ার ফুল মানুষ যদি বলে আজরাইল মনে হচ্ছে পাহাড় রাখলে আমাদের তো কিছু রাখায় লাগবে না শুধু আঙ্গুল ঠেকাবে কথা বলেন তুমি মস্তানি করো কেউ যখন রেহাই পাইনি আমি একটু দেখতে চাই কেমন হয় মরণের যন্ত্রণা তবে জানটা কবজ করো আবার রুহটা ভেতরে ঢুকিয়ে দাও হাজরতে আজরাইল আল্লাহকে বলে রব্বুল আলামিন গিয়েছিলাম ভালো জায়গায় অফার নিয়ে নবী করে কিন্তু তো ভেজাল ও মরে দেখতে চাই ওকে মেরে ফেলবো ঠিক আছে ওর জান কবজ করো যখন আকাঙ্ক্ষা হয়েছে আবার জানটা কবজ করে রুহ ঢুকিয়ে দাও যান শুধু কবজ করে সঙ্গে সঙ্গে রুট আবার ঢুকিয়েছে এতটুকুই কেমন কষ্ট হয়েছিল কবজ করে যে তিনি মৃত্যু বরণ করলেন হজরত ইদ্রিস তার এই শখের মৃত্যুতে কেমন কষ্ট হয়েছিল জিন্দা সাগলকে চামড়া দিলে লবণ দিলে যেমন কষ্ট হয় ওইরকম আপনি কি কথা বুঝলেন তার শখের মরণে যদি এই কষ্ট হয় আর আমরা যারা মরতে চাই না তাহলে কেমন কষ্ট দিয়ে আজরা মারবে আপনি টের পাচ্ছেন না মনে হয় ঠিক আছে তোমার এক নাম্বারটা আমি পেলাম দুই নাম্বার শর্ত আমার মানুষ জাহান নামে গেলে কেমন কষ্ট পাই জাহান নামের ওই কষ্ট আমার একটু দেখাও ইন্নাহু মাইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্নালাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া সূরা তাহা 74 নম্বর আয়াতে আছে আল্লাহ তাআলা বলেন মুজরিম পাপিষ্ঠ গোনাগার অবাধ্য হয়ে কোন মানুষ যখন আল্লাহর কাছে আসবে আল্লাহ পাক ওই লোকটাকে জাহান্নামে দেবে জাহান্নামে এমন জায়গা ও লোকটা মরবেও না বাঁচবেও না বাঁচা মরার মাঝখানে থাকবে তাহলে জাহান্নামে একটু আমাকে প্রবেশ করাও আবার বের করে নিয়ে আসো হ্যাঁ এখান থেকে একটা মাসলা আছে এই জায়গার দুর্বলতা নিয়ে অনেক মানুষ বলে যে জাহান্নামে দেওয়ার পরে আবার ইদ্রিস নবীকে আল্লাহ বের করে নিয়ে এসেছে এটা না আমাদের কেউ যদি জাহান্নামে দিও দেয় অসুবিধা নেই কালেমা যখন পড়ে আবার একদিন একদিন জান্নাতে যাব নাকি এই ধারণাগুলো মানুষের ভেতরে দেওয়ার কারণে মানুষ আজ গোনা করার জন্য উদ্বুদ্ধ হয় আমরা যদি এ ধারণাটা আর একটু সিস্টেম করে দিতে পারতাম গোনা আপনি করেন কিন্তু মৃত্যুর সঙ্গত সময় আগে আপনাকে তবা করে ভালো হওয়া লাগবে কারণ আমাদের দেশে তাওবা করানো হয় তখন বাবা মারা যাচ্ছে যাবে যাবে ভাব তখন হুজুর ডাক দিয়ে বলো হুজুর তাওবা পড়িয়ে দেন ওই সময় তাওবা পড়ানোর সময় তবা পড়ানোর সময় ওই সময় যখন তাওবা পড়াবে ও যেন বোঝে যে আমি কি বললাম নাকি এমন সময় ওকে তাও কিছুই বোঝে না আজ লাইন থেকে ফিট হয়ে গেছে হবে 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 না এটা আমি আপনি বললে তো হচ্ছে না কোরআন শরীফ বলা লাগবে কে বলবে বলেন তখন তো বা লাগবে আর সিস্টেম কি শর্ত হচ্ছে তো দুইটা আর সময় একটা একটা সময় আল্লাহ দিয়েছেন যে এই সময় তো করা লাগবে আর সিস্টেম শর্ত দুইটা কয়টা কথা মনে হয় বসেননি আপনি তাহলে আমরা যারা তাওবা করতে হ্যাঁ তাওবার ফজিলত কি তাওবা যদি কেউ করে এটা কেন রেখেছেন আল্লাহ কোন মানুষ যদি তাওবা করে ওর পেছনের যত অপরাধ ছিল আল্লাহ শুধু মাফ করে না ওগুলো নেকি বানিয়ে দেয় তাহলে তওবা দরকার আছে না নেই অনেক গুরুত্বপূর্ণ অনেকে বলে তাহলে তওবা করে লাভ কি না তাওবা করলে তো জীবনের অপরাধ শুধু মাফ হয় না ওই মাফ করা জায়গাগুলো আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয়

আপনি যদি মানুষকে উদ্বুদ্ধ করে দিচ্ছে আর গোনা করার জন্য যা কোনো অসুবিধা নেই আল্লাহর রহমত থেকে নৈরা সাজাবে না কিন্তু এর পরবর্তী আয়াতই আল্লাহ জবাব দিয়েছে আল্লাহর রহমত থেকে নইরা সয়না ঠিক আছে আমি আল্লাহ সব গোনা মাফ করে দেব তাও ঠিক আছে কিন্তু গোনা মাফ করার জন্য শর্ত দুইটা আর সময়